আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে মব সৃষ্টির অভিযোগ এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনেছেন ওই আসনের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বকর সরকার।
ব্রাহ্মণবাড়িয়া দুই সরাইল আশুগঞ্জ আসনের স্বতন্ত্র প্রার্থী ও বিএনপির বহিষ্কৃত নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানাকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটকে হুমকি দেওয়ার অভিযোগে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে।
দীর্ঘ রাজনৈতিক জীবনে ব্যারিস্টার রুমিন ফারহানা বরাবরই আলোচনা ও বিতর্কের কেন্দ্রে ছিলেন। সাম্প্রতিক সময়ে একজন দায়িত্বরত ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার প্রকাশ্যে বাকবিতণ্ডার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর আবারও তার আচরণ ও রাজনৈতিক শিষ্টাচার নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এর আগেও পরে ঘটে যাওয়া আরও কিছু ঘটনা তার রাজনৈতিক ও ব্যক্তিগত জীবনে নানা ধরনের বিতর্ক উস্কে দিয়েছে।
নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বাধা প্রদান এবং হুমকির অভিযোগে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির কাছে চিঠি দিয়েছেন সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আবু বকর সরকার।
অপরাধ করলে তাকে শাস্তি পেতেই হবে। রুমিন ফারহানা তিনি যত বড়ই হ্যাডামওয়ালা হোক না কেন, তার হ্যাডাম যত বড়ই হোক না কেন, তিনি যত সাহসীই হোক না কেন, তাকে শাস্তির আওতায় আনা হচ্ছে, এটা সবচেয়ে ভালো বিষয়। বাংলাদেশের তিনি থেকে বাংলাদেশের আইনকে লঙ্ঘন করে তিনি সংসদে যাবেন, এটা বাংলাদেশের মানুষ চায় না। এবার রুমিন ফারহানা তিনি যে সমস্ত অপকর্মগুলো করেছেন এবং তিনি কেন বিএনপি থেকে বহিষ্কার হয়েছেন এটা নিয়ে অনেক আলোচনা থাকলেও এবার তিনি এই নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের অকামগুলো চালিয়ে যাচ্ছেন এবং ভোট কেনা সহ যতগুলো অকাম রয়েছে সবগুলো মানুষের সামনে স্পষ্ট হয়েছে। তাই তো এবার রুমিন ফারহানার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিচ্ছে আমাদের প্রশাসন। চলুন দর্শক, রুমিন ফারহানার বিরুদ্ধে প্রশাসনের পক্ষ থেকে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে এবং তিনি কি কি অকামগুলো করেছেন, বিশেষ করে তিনি যেই বিষয়গুলো নিয়ে বিতর্কে চলে এসেছেন, ইউএনওকে হুমকি দেওয়া এবং আচরণবিধি লঙ্ঘন করা, সেই বিষয়গুলো সহ তার যাবতীয় কুকর্ম এবার ফাঁস হয়েছে। চলুন আমরা এক নজরে সেই বিষয়গুলো একটু দেখে আসি এবং ভিডিওতে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রুমিন ফারহানার আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে আপনি তারপরও কি রুমিন ফারহানাকে সমর্থন করেন, নাকি এই ধরনের অভদ্র মহিলাকে আপনি বয়কট করতে চান? কমেন্ট অপশন লিখবেন। চলুন দর্শক, রুমিন ফারহানার সকল কুকীর্তিগুলো আমরা এক এক করে দেখে আসি।
দীর্ঘ রাজনৈতিক জীবনে ব্যারিস্টার রুমিন ফারহানা বরাবরই আলোচনা ও বিতর্কের কেন্দ্রে ছিলেন। সাম্প্রতিক সময়ে একজন দায়িত্বরত ম্যাজিস্ট্রেটের সঙ্গে তার প্রকাশ্যে বাকবিতণ্ডার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর আবারও তার আচরণ ও রাজনৈতিক শিষ্টাচার নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এর আগেও পরে ঘটে যাওয়া আরও কিছু ঘটনা তার রাজনৈতিক ও ব্যক্তিগত জীবনে নানা ধরনের বিতর্ক উস্কে দিয়েছে, যা পর্যবেক্ষকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। রুমিন ফারহানা যত বিতর্কিত কর্মকাণ্ড জেনে নেই। নাম্বার ওয়ান, ম্যাজিস্ট্রেটের সাথে বাগবিতণ্ডা ও উদ্ধত আচরণ। শনিবার সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ গ্রামে এই ঘটনা ঘটে বলে জানা গেছে। ভাইরাল হওয়া ফুটেজে দেখা যায়, একটি অনুষ্ঠান থেকে সমর্থকদের নিয়ে বের হওয়ার সময় দায়িত্বরত একজন বিচারিক হাকিম তাকে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে প্রশ্ন করলে রুমিন ফারহানা উত্তেজিত হয়ে পড়েন। তাকে স্পষ্টতই বলতে শোনা যায়, এটা সব জায়গায় হচ্ছে, আপনি পারলে থামায় দেন। আজকে আমি ভদ্রতা করে বলে যাচ্ছি, নেক্সট টাইম ভদ্রতা করে দেখাবো না। তাতে প্রশ্ন জেগেছে, রুমিন ফারহানার ভদ্রতারই যদি এরূপ হয়, তাহলে অভদ্রতার রূপ না জানি কেমন। তিনি বিচারিক হাকিমের দিকে বৃদ্ধাঙ্গুলি তাক করে আরও বলেন, আপনাদের এরকম দেখাই, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আজকে আপনাকে আঙ্গুল তুলে বলে গেলাম, আপনি শুনছেন, ভবিষ্যতে আমি শুনব না। আমি যদি না বলি আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখবেন। শেখ হাসিনার সময় আপনি এখন যাদের কথায় চলতেন, আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার। তার এই উদ্ধত আচরণ এবং হুমকি ধামকির সুর দেশজুড়ে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন, একজন দায়িত্বশীল জনপ্রতিনিধির এমন ভাষা ও অঙ্গভঙ্গি কতটা শোভনীয়। নাম্বার টু, হাসনাত আবদুল্লাহকে নিয়ে আপত্তিকর মন্তব্য। সাম্প্রতিক এই ঘটনার পূর্বেও রুমিন ফারহানা বিভিন্ন সময়ে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত হয়েছেন। কিছুদিন আগে তিনি হাসনাত আবদুল্লাহর চেহারাকে ডাকাতের মতো বলে মন্তব্য করে ব্যাপক সমালোচনার মুখে পড়েন। যদিও হাসনাত আবদুল্লাহ ওই মন্তব্যের জবাবে আশ্চর্য রকম সহনশীলতার পরিচয় দিয়ে বলেছিলেন যে কেউ রুমিন ফারহানাকে নিয়ে খারাপ কথা বললে তিনি তার পাশে দাঁড়াবেন। কিন্তু এই উদার প্রতিক্রিয়া কয়েক ঘন্টার মধ্যেই রুমিন ফারহানা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হাসনাতকে উদ্দেশ্য করে আরও চরম আপত্তিকর মন্তব্য করেন, যা রাজনৈতিক শিষ্টাচারের সকল সীমা অতিক্রম করেছে বলে পর্যবেক্ষকরা মনে করেন। নাম্বার থ্রি, নিজ দলের প্রতিপক্ষকে বস্তির লোক আখ্যা। নির্বাচন কমিশনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ কোন্দল এবং নেতাদের পারস্পরিক আক্রমণাত্মক বক্তব্য নিয়ে এটি নিউজের স্বাধীন সংলাপ অনুষ্ঠানে ব্যারিস্টার রুমিন ফারহানা নিজ দলের প্রতিপক্ষকে বস্তির লোক বলে আখ্যায়িত করে নতুন বিতর্কের জন্ম দেন। তিনি তাদের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণাত্মক মন্তব্য করেন। এ প্রসঙ্গে এনসিপি চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিন মন্তব্য করেন, রুমিন ফারহানা গুন্ডা স্টাইলে হাত নেড়ে তার কর্মীদের লেলিয়ে দিয়েছেন, এটা ভয়ঙ্কর সংকেত। নাম্বার ফোর, সরকার পতনের পর ভয়ের দাবি ও পিনাকির পাল্টা অভিযোগ। গত সরকারের পতনের পর রুমিন ফারহানা দাবি করেন যে তিনি রাতে একা বের হতে ভয় পাচ্ছেন, যা গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের আমলেও অনুভব করেননি। তার এই মন্তব্যের তীব্র বিরোধিতা করে সাংবাদিক পিনাকি ভট্টাচার্য পাল্টা ভিডিও প্রকাশ করেন। পিনাকি অভিযোগ করেন, রুমিন হয় মিথ্যা বলছেন, নতুবা তিনি আওয়ামী লীগের শাসন আমলকেই বেশি নিরাপদ বোধ করতেন, যা তার বিরোধী দলীয় নেত্রীর ভূমিকার সঙ্গে যায় না। নাম্বার ফাইভ, রাজনৈতিক দ্বৈতনীতি ও বিশ্বাসযোগ্যতার প্রশ্ন। সমালোচকরা মনে করেন রুমিন ফারহানা তার রাজনৈতিক অবস্থান নিয়ে দ্বৈত নীতি দেখাচ্ছেন। হাসিনা সরকারের আমলেও তিনি সংসদ সদস্য হিসাবে প্লটের জন্য আবেদন করে কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন, যা বর্তমান সরকার পতনের পর তার বিপ্লবী রূপের সঙ্গে বেমানান। আওয়ামী লীগ নেতা শামীম ওসমানের সঙ্গে তার ভাই বোন সুলভ সম্পর্ক নতুন করে আলোচনায় এসেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যে ব্যক্তি একটি ব্যবস্থার অধীনে থেকে সুযোগ সুবিধা গ্রহণ করেছেন, সে ব্যবস্থার পতনের পর তার সবচেয়ে বড় বিপ্লবী হয়ে ওঠার চেষ্টা জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা পায় না।
নাম্বার সিক্স, ভারতের প্রতি দালালির অভিযোগ। ভারতের একটি নিউজ চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারের ভিত্তিতে পিনাকি ভট্টাচার্য অভিযোগ করেছেন যে রুমিন ফারহানা ভারতকে এই বার্তা দিতে চেয়েছেন যে আওয়ামী লীগের ওপর সম্পূর্ণ আস্থা না রেখে বিএনপিকেও একটি বিকল্প হিসেবে ভাবা উচিত। পিনাকি এটিকে ভারতের প্রতি দালালি হিসেবে আখ্যায়িত করে তাকে ভারতের খাস দালাল বলে অভিহিত করেছেন। নাম্বার সেভেন, ধানমন্ডি বত্রিশ নম্বরের ঘটনাকে মববাজি আখ্যা। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের সময় ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির সীমানা প্রাচীর ভাঙ্গার ঘটনাকে রুমিন বীভৎস মববাজি বলে আখ্যায়িত করেছিলেন। অথচ পিনাকি ভট্টাচার্য এটিকে ফ্যাসিবাদ ও স্বৈরাচারের প্রতীকের পতন হিসেবে দেখেছিলেন। পিনাকি মনে করেন রুমিন গণমানুষের আবেগ ও বিপ্লবের প্রতীকী তাৎপর্য অনুধাবন করতে ব্যর্থ হয়েছেন এবং এটিকে নিছক গুন্ডামি হিসেবে দেখেছেন। নাম্বার এইট, ব্যক্তিগত জীবন নিয়ে মীর জাহানের গুরুতর অভিযোগ। শুধু রাজনৈতিক আক্রমণ নয়, রুমিন ফারহানার ব্যক্তিগত জীবন নিয়েও গুরুতর অভিযোগ উঠেছে। বিএনপির একজন শুভাকাঙ্ক্ষী মীর জাহান ফেসবুকে রুমিন ফারহানার বিরুদ্ধে অনৈতিক ও বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ এনেছেন। তিনি দাবি করেছেন যে রুমিন বিবাহ বহির্ভূতভাবে বিভিন্ন জনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন এবং তিনি এর প্রমাণ দিতে প্রস্তুত। এই অভিযোগের বিষয়ে রুমিন ফারহানার পক্ষ থেকে কোনো জোরালো প্রতিবাদ জানানো হয়নি, যা অনেকেই অভিযোগের সত্যতার ইঙ্গিত হিসেবে দেখছেন। নাম্বার নাইন, ডক্টর জাহিদুর রহমান ও আনা নাসরিনের পারিবারিক কলহ। মাস কয়েক আগেও রুমিন ফারহানাকে ঘিরে পারিবারিক জীবনে আঘাত হানার অভিযোগ উঠেছে, যার সূত্রপাত ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী আনা নাসরিনের একটি ফেসবুক পোস্ট থেকে। এই ঘটনা পরবর্তীতে সাংবাদিক ইলিয়াস হোসেনের মন্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের নানা প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। আনা নাসরিন অভিযোগ করেন যে রুমিন ফারহানা তার পারিবারিক জীবনে আঘাত এনেছেন, তবে তিনি স্পষ্ট করেন যে কোনো সাংবাদিকের কাছে তিনি বিচার প্রার্থনা করেননি। সাংবাদিক ইলিয়াস হোসেন তার এক ভিডিও বার্তায় ব্যারিস্টার রুমিন ফারহানার বিরুদ্ধে পার্ট টাইম স্বামী রাখার অভিযোগ তোলেন। তিনি আরও উল্লেখ করেন যে একসময় জাহিদের স্ত্রী তার কাছে বিচার চাইতে এসেছিলেন এবং অভিযোগ করেছিলেন যে রুমিন ফারহানা তাদের সংসার ভাঙছেন। ইলিয়াস তার ফেসবুক পোস্টে আরও দাবি করেন যে আনা নাসরিন তার অভিযোগের পুরোটা স্বীকার করে ফেলেছেন এবং রুমিন ফারহানা শুধু জাহিদের সংসারই নয়, আরও অনেকের জীবনে অশান্তি সৃষ্টি করেছেন। নাম্বার টেন, দলীয় বহিষ্কার ও পুনর্বহালের গুঞ্জন। সর্বশেষ বিএনপি যখন তাকে সরাইল আশুগঞ্জ থেকে মনোনয়ন না দেয়, তখন তিনি দলের সিদ্ধান্ত উপেক্ষা করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের সিদ্ধান্ত নেন। এর ফলে বাধ্য হয়ে তাকে বহিষ্কার করে বিএনপি। তবে বর্তমানে নাকি দল তাকে আবারও দলে টানার চেষ্টা করছে। এ প্রসঙ্গে রুমিন ফারহানা বলেছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়ে, সহযোগিতায় আমি এতদূর এসেছি। তিনি হাসপাতালে যাওয়ার আগে তেইশ নভেম্বর আমার মনোনয়ন কেন দেওয়া হয়নি জানতে চেয়েছেন। আমার মা খালেদা জিয়া মারা যাওয়ার পর আমাকে বহিষ্কার করা হলো। তিনি আরও দাবি করেন, এখন দল থেকে সকাল বিকাল টেলিফোন করে, বলে আসুন মন্ত্রিত্ব দিব, আসনটি ছেড়ে দিন। আমার জান থাকতে, শরীরে এক ফোঁটা রক্ত থাকতে মন্ত্রিত্ব কেন, আরও কিছুর বিনিময়ে আমি আমার এলাকার মানুষকে ছেড়ে যাব না। এত কিছুর পরও তিনি থামেননি। সর্বশেষ বিএনপি যখন তাকে সরাইল আশুগঞ্জ থেকে নমিনেশন না দেয়, তারপর তিনি দলের বাহিরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনের সিদ্ধান্ত নেন। তাদের বাধ্য হয়ে তাকে বহিষ্কার করে বিএনপি।
এখন নাকি আবারও দলে টানার চেষ্টা করছে দলটি। এ নিয়ে রুমিন ফারহানা বলেছেন, খালেদা জিয়া আমাকে রাজনীতিতে নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়ার ভালোবাসা, আশ্রয়ে, সহযোগিতায় আমি এত দূরে এসেছি। রুমিন ফারহানার এই প্রতিটি ঘটনায় তার রাজনৈতিক জীবন এবং জনমানুষে তার ভাবমূর্তি নিয়ে ভিন্ন ভিন্ন প্রশ্নের জন্ম দিয়েছে। একদিকে তার রাজনৈতিক প্রতিপক্ষরা তার আচরণকে শিষ্টাচার বহির্ভূত ও
রুমিন ফারহানা তিনি আসলে যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন তিনি আওয়ামী লীগের সাথে বিভিন্নভাবে আতাত করেছেন, বিভিন্নভাবে তাদের সাথে সম্পর্ক রেখে তিনি তার ক্ষমতা নিশ্চিত করার জন্য দল বিএনপিকে কিন্তু ডুবানোর চেষ্টা করেছিলেন এবং দল বিএনপির কোনো রকম দায়বদ্ধতা বা মুখপাত্র হিসেবে সেই সংসদে কোনো রকম কাজ করেনি যখন তিনি আওয়ামী লীগের আমলে সংসদে ছিলেন। তাইতে তাই তো বিএনপি সুসময় এই সমস্ত ছেঁচড়া, এই সমস্ত নেমোখারামদেরকে তিনি বহিষ্কার করেছেন। এটা সত্যি বিএনপির যেমন যেমন প্রশংসার কাজ, তেমনি এখন জনসাধারণের কাজ হচ্ছে এই ধরনের যারা আইনি বিষয়গুলো না মেনে সংসদে যেতে চায় তাদেরকে বহিষ্কার করা। সেই হিসাবে রুমিন ফারহানাকে বহিষ্কার করা যেটা হয়েছে সেটা আপনিও সমর্থন করেন কিনা, অর্থাৎ রুমিন ফারহানাকে যে নিষেধ করা হয়েছে এবং তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তার সঠিক শাস্তি আপনিও চান কিনা কমেন্ট অপশনে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।